এটা নিয়ে যদি একটু আলোকপাত করেন।
জয় রাম, জয় গোবিন্দ। আজকে বনমালীপুর আশ্রমের 50 বৎসর পূর্তি উপলক্ষে আমাদের সুবর্ণ জয়ন্তী এই মহান উৎসবের আয়োজন করা হয়েছে। 8 দিন ব্যাপী, 9 থেকে 16 পর্যন্ত, 16ই জানুয়ারি পর্যন্ত এই 8 দিন ব্যাপী বর্ণাঢ্য এই অনুষ্ঠানমালার আজকে হলো দ্বিতীয় দিন। এই ত্রিপুরা রাজ্যে আমাদের যতগুলো রাম ঠাকুর আশ্রম আছে, প্রায় 92টি আজকে এখানে অংশগ্রহণ করেছেন। 92টি আশ্রম এখানে সম্মিলিতভাবে আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে আজকের এই অনুষ্ঠানে র্যালিতে তারা যোগ দিয়েছেন। রাম ঠাকুরের যারা প্রকৃত ভক্ত, তারা অবশ্যই যেন ঠাকুরের কৃপা তাদের উপর বর্ষিত হয়, এই প্রার্থনা প্রভুর চরণে আমি সকলের জন্য কামনা করছি। প্রভুর আশিস সদা সর্বদা আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন এই র্যালিতে, আজকের এই মোহন্ত মহারাজের আহ্বান তথা কৈবল্যনাথের আহ্বান স্মরণ করে, পালন করে, মনন করে, তারা যে আজকে সকল কষ্ট সহ্য করে সমস্ত ত্রিপুরাবাসীরা যেভাবে রাম ভক্তদের একত্রীভূত হয়ে আজকের এই র্যালিকে সার্থক করলেন, তাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। সকলের এই মঙ্গল হোক, সকলের প্রতি যেন আমার সত্যনারায়ণের কৃপা, কৈবল্যনাথের কৃপা, রাম ঠাকুরের কৃপা, যে রাম সেই কৈবল্যনাথ, সেই সত্যনারায়ণ, তার অশেষ কৃপা যেন এই ত্রিপুরাবাসীর যত রাম ভক্ত সহ সকল সনাতন জাতির উপর সদা বর্ষিত হয়, এই প্রার্থনা এই মুহূর্তে তার চরণে আমি নিবেদন করছি। জয় রাম, জয় গোবিন্দ।